শান্তি, সমৃদ্ধি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় চীনকে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার সকালে বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক বৈঠকে তিনি এ আহ্বান জানান।
স্বাধীনতা দিবসে বঙ্গবন্ধু নাই, স্বাধীনতা দিবসে জয় বাংলা নাই, স্বাধীনতা দিবসে জয় বাংলার স্লোগান দিলে পুলিশ তাকে পিটাবে, ধরে নিয়ে যাবে। এই 32কে বুলডোজার দিয়ে, ঘোষণা দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়ে আপনি কি প্রমাণ করতে চাইলেন? 32 তো শেখ হাসিনার সম্পদ না, 32 তো শেখ রেহানার সম্পদ না। আপনার কোন বাংলাদেশ দিচ্ছেন? পাকিস্তানের বাংলাদেশ, যেখানে গুম, খুন, হত্যা হচ্ছে। লোকের মতো সত্য, সুস্পষ্ট যে আজকে জঙ্গি নিয়ন্ত্রিত হচ্ছে বাংলাদেশ।
দেশে যখন আওয়ামী লীগকে নিয়ে এত তর্ক বিতর্ক, তখন রিফাইন্ড আওয়ামী লীগ এবং নির্বাচন নিয়ে কি ভাবছে আওয়ামী লীগ? রাজনীতি নিয়ে কেমন পরিকল্পনা সামনে?
দর্শক বন্ধুরা, আমেরিকার মার্কিন একজন সিনিয়র জেনারেল, তিনি আমাদের বাংলাদেশ সফর শেষ করে তিনি চলে গেছে। সবার প্রথম হচ্ছে আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকারকে আপনার সুপার ডুপার একটা ক্ষমতা কিংবা পাওয়ার দিতে যাচ্ছে কিংবা দিয়ে গেছে। অন্যদিকে অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসের সাথে কেন বৈঠক করে নাই? আর তৃতীয়ত সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো কেন এটাকে এখন পর্যন্ত মিডিয়াতে প্রকাশ করে নাই?
তাদের উদ্দেশ্যে বলি, শেখ হাসিনার মতো ভালো মানুষ বাংলাদেশ আওয়ামী লীগে নাই। বাংলার 18 কোটি মানুষের মধ্যে তিনি হলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, মানবিক মানুষ এবং বাংলার দুঃখী মানুষের প্রিয় নেত্রী শেখ হাসিনা।
চীন সফরে গেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আবার চীনের জাত শত্রু বলে পরিচিত মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনও এই সফর খুব ভালোভাবে কি নেবে এমন পরিস্থিতিতে আবার বহু হাকডাকের এই সফরে স্বাক্ষরিত হবে না কোনো চুক্তিও। তাহলে 4 দিনের এই সফর বাংলাদেশের জন্য কি বয়ে আনবে?
জায়গা নাই। শেখ হাসিনা পালানোর পরে জাতির চাচা হিসাবে সবাই মেনে নিয়েছিল ডোনাল্ড ট্রাম্পরে। তারা ধরে নিয়েছিল ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসলে, যেহেতু মোদির সাথে ডোনাল্ড ট্রাম্পের একটা ভালো সম্পর্ক, তাহলে হয়তো মোদি কথাবার্তা বলে ডোনাল্ড ট্রাম্পকে বোঝায় শেখ হাসিনাকে বাংলাদেশে ব্যাক করাবে। যদিও অনেক দেরি হয়ে গিয়েছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
হ্যাঁ, শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে দিয়েছে, তাহলে আমি কি ধরে নেব যে ওই সরকারের নিয়ন্ত্রিত যে জাতিসংঘ সংস্থা, সে সংস্থা নিরপেক্ষ তদন্ত করবে না? আওয়ামী লীগ শুনলেই আপনি আটকে উঠছেন।
আপনি একটা স্লোগান, এত আপনার ভয়, জয় বাংলা, সঙ্গে সঙ্গে আপনি পুলিশ দিয়ে পিটাচ্ছেন, মা বোনদেরও পিটাচ্ছেন। স্বাধীনতা দিবসে বঙ্গবন্ধু নাই, স্বাধীনতা দিবসে জয় বাংলা নাই, স্বাধীনতা দিবসে জয় বাংলার স্লোগান দিলে পুলিশ তাকে পিটাবে, ধরে নিয়ে যাবে। পাকিস্তান হানাদার বাহিনী স্বাধীনতা 26শে মার্চ যেভাবে জয় বাংলার শব্দ শুনলেই, আওয়াজ শুনলেই তারা গুলি করতো, মানুষকে হত্যা করতো, বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিত। আজকে সেই জয় বাংলার স্লোগান শুনলেই আপনি পুলিশ দিয়ে পিটাবেন। আপনি আমার বোন মানে কোর্টের বারান্দা জয় বাংলা স্লোগান দিছে, তাকে আপনি বেল দেবেন না, জামিন দেবেন না জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে। তাহলে আমি কি ধরে নেবো যারা আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় তারা বাংলাদেশের লোক না, তারা পাকিস্তানের লোক? আমি কি এটা বলতে পারি না? তারা চিন্তা চেতনায় পাকিস্তানের একটা বিশ্বাস করে। আমি শারমিন, আপনি যখন প্রশ্ন করলেন, আমি একটা কথা কই, পাকিস্তান হানাদার বাহিনী 26 মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল, কিন্তু ধানমন্ডির 32 নম্বর বাড়িতে আগুন দেয়নি। সেদিন ইতিহাস বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগুন জ্বলছে, মেয়েদের হলগুলোতে আপনার হানাদার বাহিনী হামলা করছে, সারা ঢাকা শহরে দাউ দাউ করে জ্বলছে, কিন্তু 32 নম্বরে হামলা করেনি। 75-এর 15 আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করার পর দীর্ঘদিন জিয়া রহমান 32 তালা দিয়ে রেখেছিলেন, জননেত্রী শেখ হাসিনা ঢুকতে পারেনি, কিন্তু 32কে গুড়িয়ে দেয়নি। আপনি দেখেন আজকে যারা 32-এর হামলা করছেন, হামলা করার পর তারা ক্ষমতা নেওয়ার পরে 2025-এর 5ই ফেব্রুয়ারি সেই 32কে বুলডোজার দিয়ে ঘোষণা দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়ে আপনি কি প্রমাণ করতে চাইলেন? 32 তো শেখ হাসিনার সম্পদ না, 32 তো শেখ রেহানার সম্পদ না, তারা তো একটু জনগণের কাছে তাদের সম্পদ দিয়ে দিচ্ছেন। উত্তরাধিকার সূত্রে জননেত্রী শেখ হাসিনা 32, শেখ রেহানা 32-এর মালিক হলো, তারা কিন্তু 32 রাখেনি, 32 জনগণের জন্য মুক্ত করেন। 32 হচ্ছে জনগণের। 32-এর দিকে তাকালে বাংলাদেশের ইতিহাসের কথা মনে পড়ে, কারণ এই 32-এই বসে বঙ্গবন্ধু বাঙালির স্বপ্ন বাস্তবায়ন করে। আজকে বাংলাদেশের কি অবস্থা? আজকে বাংলাদেশে আমি আপনার বলি যে 600-র উপর সাংবাদিকদের বিরুদ্ধে মামলা, আজকে বাংলাদেশে 550 সংবাদ মাধ্যমে অফিস হামলা করা হয়েছে। আওয়ামী লীগের আমলে হয়েছে? আওয়ামী লীগের আমলে 600 সাংবাদিক, দু একজনের নামে হয়তো মামলা হইতে পারে তাদের ভুল তথ্য প্রচার করার জন্য, কিন্তু ঢালাও ভাবে এইরকম সাংবাদিকদের বিরুদ্ধে মামলা হয়েছে। আজকে বাংলাদেশে আপনার 6 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে, বিচার নাই, তদন্ত নাই। 18 জন সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে, প্রেস ক্লাবের সেক্রেটারি আজকে গ্রেপ্তার, ৭১ টিভির মোজাম্মেল বাবু আজকে গ্রেপ্তার, 100-র উপরে সাংবাদিক চাকরিচ্যুত হয়েছে, 168 জনের প্রেস স্বীকৃতি বাতিল করা হয়েছে। তাহলে বাংলাদেশ কোথায়? বাংলাদেশ আজকে কাদের দেশ? ধর্ষকদের দেশ। বাংলাদেশ আজকে কাদের দেশ? খুনিদের দেশ। বাংলাদেশে একটা পঙ্গু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চাকরি করতেন, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
বাংলাদেশে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি দেখেছেন যে কিভাবে আপনার খাবার টেবিলে খাচ্ছে তাকে পিটানো হচ্ছে। এটা কোন দেশ? হ্যাঁ, বলতে পারেন যে আপনাদের আমলে কিছু, আমাদের আমলে কিছু কিছু বিচার হয়েছে, আইনের আওতায় আনা হয়েছে। আজকে তো বাংলাদেশে কথা বলার অধিকার নাই।
এখনো তো সরকার বলছে সবেরই বিচার হবে, কোনোটাতে মানে আনপানিশ থাকবে এরকম কথা তো সরকার বলছে না।
আপনি 27 তারিখ, ঠিক কয়েকদিন আগে আপনি দেখেছেন যুব মহিলা লীগের একটা মেয়ে লাবণীকে কিভাবে পিটিয়েছে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে। জয় বাংলা কি? জয় বাংলা তো বাঙালির চেতনা। জয় বাংলার স্লোগানে যারা পিটে, আমি তো মনে করি তারা 30 লক্ষ শহীদের আত্মার সাথে বিশ্বাসঘাতকতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার সাথে বিশ্বাস। আওয়ামী লীগ, আপনি বলতে পারেন আওয়ামী লীগ, হ্যাঁ আমরা ক্ষমতায় ছিলাম, চলার পথে আওয়ামী লীগ যা করেছে কিন্তু কেউ করেনি, চলার পথে ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু এই দেশটাকে এক অনন্য উচ্চতায় এনেছেন শেখ হাসিনা। আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। আওয়ামী লীগ এই দেশের মাটি, হ্যাঁ ব্যক্তি, আমি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, আমার অপরাধ হইতে পারে, কিন্তু আওয়ামী লীগ আর বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা তো এক অভিন্ন।
আওয়ামী লীগ খুঁজছে কেউ কেউ, ভালো মানুষ খুঁজছে কেউ কেউ। তাদের উদ্দেশ্যে বলি, শেখ হাসিনার মতো ভালো মানুষ বাংলাদেশ আওয়ামী লীগে নাই। বাংলার 18 কোটি মানুষের মধ্যে তিনি হলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, মানবিক মানুষ এবং বাংলার দুঃখী মানুষের প্রিয় নেত্রী শেখ হাসিনা, তিনি আর সর্বশ্রেষ্ঠ মানুষ। সুতরাং ভালো মানুষ খুঁজবার নামে কোন চক্রান্ত যদি কেউ করেন, সেই চক্রান্তের ফাঁদে আওয়ামী লীগের নেতা কর্মীরা পা দেবে না। আপনাদের ষড়যন্ত্রের তক্ত তাহুশ ভেঙে চুরে খান খান করে দেব। শেখ হাসিনাই আমাদের অপরিহার্য নেত্রী, শেখ হাসিনাই আমাদের একমাত্র নেত্রী, আমাদের একমাত্র ঠিকানা। এই ঠিকানা বিচ্যুত করবার ষড়যন্ত্র কেউ করবেন না দয়া করে।
সেনাপ্রধান কালকে একটা ভাষণ দিয়েছেন তার সেনা কর্মকর্তাদের সঙ্গে। ঢাকায় যারা ছিলেন তারা তার সামনে ছিলেন, আর যারা ঢাকার বাইরে ছিলেন তারা অনলাইনে যুক্ত হয়েছিলেন, এবং সেখানে কোনো সাংবাদিক ছিল না কিন্তু।
আচ্ছা, আপনারা কিন্তু শুনলেন, আমি আপনাদেরকে কেন দেখাইলাম, কারণ এর জন্য দেখাইলাম যে আমাদের বাংলাদেশের ভাই মিডিয়াগুলো বর্তমান প্রকাশ করতেছে না। আচ্ছা, আমেরিকার যে আপনার সিনিয়র একজন আপনার সেনা পর্যায়ে বড় কর্মকর্তা, তিনি যে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারের সাথে তিনি যে এত এত বড় একটা মিটিং করে গেল, এই মিটিং আসলে কি কি কথাবার্তা হয়েছে, কিংবা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীতে আগামীতে কি আসতে যাচ্ছে, কিংবা দেশের যেই বর্তমান আপনার অবস্থা এটা নিয়ে কি কথাবার্তা হয়েছে, কিংবা আমেরিকার বা জাতিসংঘের আমাদের বাংলাদেশের এই প্রসঙ্গে বর্তমান তাদের আপনার কি অবস্থান কি, কোন মিডিয়াটা কথা বলছে? কেন বলে না জানেন? তার প্রথম জ্বলনি হচ্ছে আপনার ডক্টর ইউনূসের সাথে আমেরিকার এই সিনিয়র মনে করেন কর্মকর্তা জেনারেল তিনি কোনো কথাবার্তা বলে নাই, বা ডক্টর ইউনূসের সাথে কোনো দেখা সাক্ষাৎ করে নাই, কিংবা কথাবার্তা তো মনে করেন দূরে থাক। এটার জন্যই আমাদের বিশেষ করে বাংলাদেশের মিডিয়াদের মনে হয় ভাই বিরাট একটা জ্বলনি যে কেন অন্তর্বর্তীকালে সরকারের সাথে কেন বসলো না, কেন শেখ হাসিনার আপনার আত্মীয় স্বজনের সাথে তিনি মিটিং করে চলে গেল। এখন আসুন আমাদের বাংলাদেশ আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকারের সাথে কি কি কথা হয়েছে। সবার আগে বলে নেই, আমাদের বাংলাদেশের বর্তমান যেই অবস্থা কিংবা আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকারকে বা সেনাবাহিনীকে যেভাবে আপনার হুমকি ধুমকি একের পর এক দিয়ে যাচ্ছে, এই প্রসঙ্গে আপনার তিনি কথা বলছে এবং বাংলাদেশকে কিভাবে শান্ত রাখা যায়, কিভাবে বাংলাদেশকে অতি দ্রুত আপনার নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত করা যায়। অন্যদিকে আমাদের বাংলাদেশের ডিফেন্সের দিকে আপনার সেনাবাহিনীতে যাতে মনে করেন আপনার টেকনোলজি কিংবা আপনার হাই কোয়ালিটির মনে করেন যে অস্ত্রগুলো আছে, হ্যাঁ, এগুলো যাতে দেওয়া যায়। মানে তিনি আসলে একটা লেনদেন করতে আসছে। তারপরে হচ্ছে আমাদের বাংলাদেশ প্রসঙ্গে বর্তমান যে অবস্থা, সেই অবস্থা নিয়েও কি কথা বলতে আসছে। আমার মনে হয় অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস এর জন্যই তার সাথে আমেরিকার যে মার্কিন আছে, হ্যাঁ, জেনারেল আছে, তিনি হয়তোবা তার সাথে সাক্ষাৎকার করে নাই, কিংবা অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস তিনিও সেদে বা সাইদা তার সাথে কোনো সাক্ষাৎকার করে নাই। কারণ ওই যে পাকিস্তান থেকে অস্ত্র আনবে, পাকিস্তান থেকে বম আনবে, পাকিস্তান থেকে লেনদেন করবে, পাকিস্তান থেকে এটা করবে সেটা করবে, কিন্তু ওদিকে তো আমেরিকা সরাসরি মনে করেন আপনার লেনদেন করতে তারা মনে করেন আসছে। বুঝছেন, প্যাচটা হচ্ছে এই জায়গায়।
বাংলাদেশকে অনেক বড় সুখবর দিলেন ডোনাল্ড ট্রাম্প। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য অনেক বড় সুখবর। আমার আওয়ামী লীগের জন্য কষ্ট হয়, যেখানে যাচ্ছে সেখান থেকে দৌড়ানি খাচ্ছে, কোথাও জায়গা নাই। শেখ হাসিনা পালানোর পরে জাতির চাচা হিসাবে সবাই মেনে নিয়েছিল ডোনাল্ড ট্রাম্পরে। তারা ধরে নিয়েছিল ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসলে, যেহেতু মোদির সাথে ডোনাল্ড ট্রাম্পের একটা ভালো সম্পর্ক, তাহলে হয়তো মোদি কথাবার্তা বলে ডোনাল্ড ট্রাম্পকে বোঝায় শেখ হাসিনাকে বাংলাদেশে ব্যাক করাবে। যদিও অনেক দেরি হয়ে গিয়েছিল। ওই আমি বারবার করে একটা কথা বলি যে যেটা করার লোহা ঠান্ডা মানে গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর কিছু হবে না। তো যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসে তখন অনেক দেরি হয়ে যায়।
আর ডোনাল্ড ট্রাম্প কি করবে, মোদি কি করবে, যে ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাবে। আপনাকে জানতে হবে, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে সারা পৃথিবী চেনে, সারা পৃথিবী চেনে না, সারা পৃথিবীতে সবাই তাকে সম্মান করে। এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বানাইছে কে, এটাকে আপনারা জানেন? যেমন শেখ হাসিনার পৃথিবীতে স্বৈরাচার হিসাবে প্রতিষ্ঠিত করছিল ইন্ডিয়া, যে ইন্ডিয়া সুযোগ সুবিধা দিছে, ইন্ডিয়া মনে করেন যে স্বৈরাচার বানাই দিছে শেখ হাসিনারে, পৃথিবীর জঘন্যতম স্বৈরাচার শেখ হাসিনা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে পৃথিবীতে সম্মানিত করছে হচ্ছে আমেরিকা। যে আমেরিকা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এত সম্মানের জায়গা দিল, সে আমেরিকাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফেলে দিবে। আমরা এই জিনিসগুলো নিয়ে মানে হাসাহাসি করতাম যে কখনো সম্ভব না। বারবার করে বলছি, আজকেও বলতেছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায়
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।